লক্ষ্মীপুর পৌরসভার লাহারকান্দি ১২ নম্বর ওয়ার্ডের দক্ষিণ তেমুনি সড়ক ভবন সংলগ্ন এলাকায় শুক্রবার দোয়া ও মোনাজাতের মাধ্যমে নিকুঞ্জ আবাসিক এলাকা বাড়ি মালিক সমিতির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এর আগে গত বৃহস্পতিবার রাত ৮টায় বাড়ির মালিক ও ভাড়াটিয়াদের উপস্থিতিতে নিকুঞ্জ আবাসিক এলাকার বাড়ির মালিক সমিতির ১৯ সদস্য বিশিষ্ট একটি কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়।
দীর্ঘ প্রচেষ্টার পর এলাকার মুরব্বী ও বাড়ির মালিকদের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের এই পাড়ায় আমরা যারা বসবাস করি, ভাড়াটিয়া সহ অন্যান্য যারা আছেন তাদের সুবিধার্থে এই নিকুঞ্জ আবাসিক এলাকা বাড়ি মালিক সমিতির আমাদের একটি কমিটি গঠন করা হয়েছে, ১৯ সদস্য বিশিষ্ট। সবার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আবাসিক এলাকার মূলত কাজ হইল আমরা মানে এই এলাকাটারে একটু ডেভেলপ করা। আর দুই নম্বর কথা হলো যে আমাদের ভিতরে ঐক্য, সমতা এবং শান্তি বজায় রাখার স্বার্থে আমরা যেন সবাই কাজ করি, এই জন্য এই সমিতিটা ফর্ম করা হয়েছে।
একটি এলাকার উন্নয়ন কেবলমাত্র ব্যক্তিগত উদ্যোগে সম্ভব নয়, এই জন্য প্রয়োজন সম্মিলিত প্রচেষ্টা, সুশৃঙ্খল নেতৃত্ব, দায়বদ্ধতার কমিটি। আমাদের এই কমিটি এলাকার সমস্যা চিহ্নিত করবে, উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করবে, প্রশাসন ও স্থানীয় কর্তৃপক্ষের সমন্বয়ে কাজ করে যাবে। আমাদের এই কমিটি গঠনের ক্ষেত্রে আমরা সততা, দক্ষতা, ত্যাগী মনোভাব ও এলাকার দায়বদ্ধতার উপর সর্বাধিক গুরুত্ব দিয়েছি।
এখানে বসবাসকারী সকলের ভ্রাতৃত্বের বন্ধন যেন অটুট থাকে, এটাই আমাদের মূল লক্ষ্য।
গঠিত কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন হাজী AKM Shah Alam. নির্বাহী সভাপতি হিসেবে রয়েছেন ইঞ্জিনিয়ার লুৎফুর রহমান চৌধুরী, সহসভাপতি আবুল খায়ের দুলাল, মাইনুল ইসলাম, মোহাম্মদ রেজাউল করিম ও মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রহমতুল্লাহ রিঙ্কু। যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ রাসেল ও ফারুক হোসেন মিল্লাত। অর্থ সম্পাদক হিসেবে রয়েছেন মুস্তাক আহমেদ এবং মহিলা বিষয়ক সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন নার্গিস আক্তার। এছাড়া আরও ৮ জন সদস্য নিয়ে পূর্ণাঙ্গ একটি কমিটি প্রকাশ করা হয়। কমিটির সভাপতি হাজী AKM Shah Alam বলেন,
এলাকাবাসী উদ্দেশ্যে আমি দুটা কথা বলতে চাই। সেটা হলো, আমরা এখানে যারা বসবাস করতেছি বাড়ির মালিকেরা প্লাস সেই সাথে ভাড়াটিয়ারা যারা আছেন সবাইকে যেন তারা শান্তি সুখে থাকতে পারে, যে কোনো অসুবিধা অসুবিধা তারা বাড়ির মালিককে জানাবে, বাড়ি মালিক সেটা কমিটিকে জানাবে, বাড়ি মালিক সেই সমস্যার সমাধানের জন্য কমিটিকে জানাবে। আপনাদের সহযোগিতায়, সবাই সম্মিলিত সহযোগিতায় আমরা এতটুকু পর্যন্ত অগ্রসর হয়েছি। ভবিষ্যতে যদি আপনাদের সহযোগিতা থাকে তাহলে আমরা আমাদের নির্ধারিত লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছতে পারবো।
অনুষ্ঠান শেষে সমিতির সার্বিক সাফল্য কামনা করে বিশেষ দোয়াও মোনাজাত করা হয়।
আমাদের এই এলাকাকে নিরাপদ এক নগরী হিসেবে কবুল করো। আমাদের জিন্দিগির সমস্ত নেক আমলগুলো তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। বাকি জিন্দিগি আমৃত্যু যেন তোমার রাজি খুশি অনুযায়ী চলতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাম।
লক্ষ্মীপুর থেকে রিপোর্ট করেছেন Mahmudur Rahman Manju, CFC news.